কম আয়েও কিভাবে টাকা জমালাম বিশ্বাসই হবে না আজকের ভিডিওটি না দেখলে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি অনুপ্রভা চলে এসেছি আজকে আরও একটি নিউ ভিডিও নিয়ে। তো প্রতিদিনের রিকোয়েস্টটাই করছি, যারা ভিডিওটি দেখা শুরু করেছো অবশ্যই প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়েই থেকো। তো প্রতিদিনের মতোই সকালের ওয়েদারটা দেখাচ্ছিলাম, শীতের ওয়েদার, শীতের সকালের ওয়েদার। তো হালকা হালকা কিন্তু শীত পড়ছে এখন, যাই হোক এখন কিন্তু খুব সুন্দর লাগে আস্তে আস্তে কিন্তু। আর গ্রামীণ পরিবেশে শীতের সৌন্দর্য দেখা দেখার মজাই আলাদা। তা আমি তোমাদের জন্য একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। আর হচ্ছে আজকে আমার টাইটেলটা দেখে তোমরা বুঝতে পেরেছো আজকে আমি কী নিয়ে কথা বলবো। হ্যাঁ, আমি হচ্ছে আজকে তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই পুরো ভিডিও জুড়ে থাকতে হবে। আমি কিভাবে হচ্ছে টাকা সেভিংস করেছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য অবশ্যই সবাইকে পুরো ভিডিও জুড়ে থাকতে হবে। দেন এখন হচ্ছে সকালে নাস্তাটা করে নিচ্ছি। এখানে হচ্ছে ড্রাই কেক বিস্কিট নিয়েছি আর সকালে চা। আজকে হচ্ছে নাস্তা বানা নাস্তা বানাতে পারিনি, একটু লেট হয়ে যাওয়াতে আর নাস্তা বানাতে ইচ্ছেও করেনি। তো ভাবলাম যে চা আর বিস্কিট দিয়ে হচ্ছে আজকে সকালে নাস্তাটা সেরে নিই। অ্যান্ড এরপর হচ্ছে একটা সিঙ্গারা খেয়েছিলাম দশটার দিকে। দেন সিঙ্গারাগুলো এত বেশি মজা ছিল, তো তোমাদেরকে একটু ভেঙে দেখাই। দেখো পুরো একদম আলুতে ভরা, অনেক বেশি মজা। তো এটা হচ্ছে বাইরেরই ছিল, তো বাইরের নাস্তা খেতে আমরা কম বেশ সবাই অনেক বেশি ভালোবাসি। দেন এখন হচ্ছে আর কথা না বাড়িয়ে এবার হচ্ছে রান্নাটা শুরু করে দিই। আমি হচ্ছে আজকে রান্না করছি হচ্ছে মাছ। তো এখানে মাছগুলো একটু ভাজি করছি, সাথে তোমাদের সাথে আজকে আমার ভিডিওর মূল কথাগুলো শেয়ার করব। অ্যান্ড মাছগুলো ভাজতে ভাজতে তো অল্প আয়ে সংসার চালিয়েও কীভাবে আমি টাকাগুলো সেভিংস করলাম। তো আমরা গৃহিণীরা কিন্তু যার হাজব্যান্ডের ইনকাম যেমন তার তার সংসার কিন্তু সেভাবেই কিন্তু খরচ হয় বা সে সেভাবে খরচ করতে বাধ্য। যার যার হাজব্যান্ডের ইনকাম কম তার হাজ তারা সেভাবেই তাদের সংসারে আয় বুঝে ব্যয় করে। যাদের হাজব্যান্ডের ইনকাম বেশি তাদের সংসারে সেভাবেই হচ্ছে খরচ হয় বা সেভাবে ব্যয় করে। তো মধ্যবিত্ত ফ্যামিলিদের ক্ষেত্রে হচ্ছে আলাদা। মধ্যবিত্ত ফ্যামিলিদের হচ্ছে একটু বুঝে শুনে খরচ করে, তাও যেমন ইনকাম তেমনই খরচ। প্রত্যেকটা গৃহিণীরা কিন্তু সেভাবেই খরচ করার চেষ্টা করে। তো আমার হাজব্যান্ডের ইনকাম যেমন, আমাদের বাসায়ও কিন্তু আমরা সেভাবেই সেভিংস করে খরচ করি। শুধু যে ইনকামগুলো সংসারের পিছনেই চলে যায় এমন কিন্তু না, চাইলে কিন্তু বুদ্ধি খাটিয়ে নিজেও কিছু সেভিংস করার চেষ্টা করি।
তো অল্প আয়েও কিন্তু বুদ্ধি খাটিয়ে কিন্তু সংসারটা চালানো যায়, সাথে কিছু টাকা জমানোও যায়। তো আমি এখন তোমাদের সাথে সেটা শেয়ার করব আমার ক্ষেত্রে যে আমি কত টাকা জমিয়েছি, সাথে কিভাবে জমালাম, অল্প আয়েও সংসার খরচ চালিয়ে সংসারে ব্যয় করে তারপরও নিজের জন্য কিভাবে টাকাটা জমিয়েছি। প্রত্যেকটা গৃহিণী কিন্তু চেষ্টা করে নিজের জন্য কিছু একটা করা, বা প্রত্যেকটা গৃহিণীরই গৃহিণীর কিন্তু আলাদা একটা খরচ থাকে যেটা তার হাজব্যান্ড পুষিয়ে থাকে, বা তার নিজের একটা খরচ রয়েছে। প্রত্যেকটা গৃহিণীর একটা খরচ রয়েছে যেটা হচ্ছে হাজব্যান্ড দিয়ে থাকে, হাত খরচ। তো ওটা কিন্তু কম বেশ প্রায় সব গৃহিণীকেই দেওয়া হয় একটা হাত খরচ। তো ওই হাত খরচটা কিন্তু আমরা কিন্তু অনেকভাবেই অনেক সময় অপব্যবহার করি, যেমন এটা এটা কেনা সেটা কেনা। তা আমিও সেম অনেক সময় অনেক কিছুই কিনি, যেটা ভালো লাগে সেটা কিনি, যেটা অপ্রয়োজনীয় সেটাও কিনে ফেলি, যেটা প্রয়োজনীয় অপ্রয়োজনীয় সব কিছুই যেটা আমার এখন দরকার না বর্তমানে আমি সেটাও কিনে ফেলি। তো এ মাসে হচ্ছে আমি অত বাজেভাবে টাকা পয়সা একদমই নষ্ট করিনি। তো ভাবলাম যে কিছু টাকা একদম হচ্ছে আমার হাতে কিন্তু একদমই টাকা থাকে না যতক্ষণ না টাকাটা খরচ না হবে, কিন্তু এই মাসে হচ্ছে আমি একদমই সেটা করিনি। এবার বললাম যে না, যেটাই হয়ে যাক আমি টাকাগুলো খরচ করব না, যতই প্রয়োজনীয় হোক অপ্রয়োজনীয় হোক। তবে প্রয়োজনীয় বলতে কি, প্রয়োজনীয় যেটা সেটা তো আমরা কিনেই, আর যেটা অপ্রয়োজনীয় আমরা সেটাও অনেক সময় কিনে ফেলি ভালো লাগলে। তো এবার হচ্ছে সেটা একদম বাদ দিয়ে দিয়েছি যে অপ্রয়োজনীয় কোনো জিনিস বা টাকাটা কোনোভাবে নষ্টটা নষ্ট করব না। তো এটা হচ্ছে রেখে দেবো কিভাবে জমিয়েছি। তো আর হচ্ছে কিনিনি, অনেক অনেক সময় অনেক কিছু টুকিটাকি ভালো লেগেছে কিন্তু যেটা হচ্ছে লাগেনি বা এখন দরকার নেই সেটা হচ্ছে আর কিনিনি। তো এভাবে হচ্ছে টাকাটা হচ্ছে একদম হচ্ছে সঞ্চয় করে ফেলেছি। তো একটা হচ্ছে মাটির ব্যাংক, আমার কাছে অবশ্য ব্যাংক আছে, তা আমি হচ্ছে টাকাগুলো হচ্ছে ওখানে হচ্ছে সেভিংস করে রেখে দিয়েছি যাতে পরে চাইলেও আর নিয়ে খরচ করতে না পারি। তো এভাবে তো এভাবে কিছু কিছু জিনিস একদম হচ্ছে তো বুদ্ধি খাটাতে হয় আমাদের হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলির গৃহিণীদের বা বউদের, তো এটা আরও অনেক বেশি প্রয়োজন একটু সঞ্চয় করাটা, কারণ যেহেতু এখন সব কিছুরই হচ্ছে পণ্যদ্রব্য বা সব কিছুর যেহেতু দাম বাড়তি, তো আমাদেরকে হচ্ছে ওভাবে বুঝে শুনেই অল্প আয়েও হচ্ছে সংসারটা চালাতে হবে, দেন অল্প আয়েও হচ্ছে সঞ্চয়টা করতে হবে। তো অল্প আয়েও কিন্তু অনেক সময় অনেকভাবেই সঞ্চয়টা করা যায় যদি আমাদের সঞ্চয় করার ইচ্ছাটা থাকে। তো অনেক সময় অনেক কিছুরই প্রয়োজন পড়ে, অপ্রয়োজনীয় জিনিসও অনেক সময় কিনতে মন চায়, সেটা একদমই হচ্ছে মাথা থেকে বের করে দিতে হবে যে অপ্রয়োজনীয় জিনিস যেটা আমার এখন বর্তমানে দরকার নেই আমি সেটা এখন কোনোভাবেই কিনবো না। তো আমিও হচ্ছে এ মাসে সেম কাজই করেছি, দেন হচ্ছে আমি যার কারণে অল্প কিছু টাকা জমাতে পেরেছি।
তোমরা তো ভিডিওতে দেখেছোই। তো এভাবেই হচ্ছে চললে অনেক সময় হচ্ছে অনেক কিছুই সেভিংস করা যায় বা অনেক সঞ্চয় করা যায়। তো পরে আবার হাজব্যান্ডের বিপদে আপদেও টাকাগুলো হাতে তুলে দেওয়া যায়, বা পরেও হয়তো কোনো রকম কোনো আমাদেরও টাকা পয়সার প্রয়োজন পড়তে পারে বা কোনো খরচ হতে পারে, তখন এই টাকাগুলো অনায়াসে অবশ্যই হচ্ছে আমরা বের করে নিতে পারবো বা অনায়াসে খরচ করতে পারবো। দেন হচ্ছে আজকে অনেক কথাই বলে ফেলেছি তোমাদেরকে। এখন হচ্ছে আমি রান্নাবান্নাটা শেষ করে নিয়েছি। আজকে মাছ রান্না করেছিলাম কচু দিয়ে, তোমরা তো ভিডিওতে দেখতে পেয়েছো। অ্যান্ড হচ্ছে মা আমাদের গ্রামের বাড়ি থেকে কিছু মাছ পাঠিয়েছিল, সেগুলো ভাজি করেছি, পুঁটি মাছ আর ফলই মাছ বলা হয়। এখন হচ্ছে স্নানটা করে নেব। তো আজকে মাথায় যেহেতু শ্যাম্পু করব, তো ভাবলাম যে রান্না বান্নাটা করে তারপরে স্নানটা করে নিই, কারণ আমি অনেক সময় দেখা যায় কি স্নান করে এরপরই রান্না বান্নাটা করি। তো আজকে ভাবলাম যে একটু সময় লাগবে, তার কারণে আগে রান্নাটা কমপ্লিট করে নিই। দেন হচ্ছে রান্নাটা কমপ্লিট করে স্নানটা করে নিচ্ছি। তো এখানে দেখো শ্যাম্পুটা নিয়ে নিয়েছি। অ্যান্ড এরপর খাওয়া দাওয়া তো করেছি। বিকালের দিকে দেখো এদিকে হচ্ছে তোমাদের ভাইয়া আয়রন করছিল, ওর হচ্ছে কিছু কাপড় চোপড় ছিল, সেগুলো বসে বসে আয়রন করছিল। তো আমি একটু ভিডিও ক্লিপ নিয়েছি আর আমি শুয়ে শুয়ে কার্টুন দেখছিলাম। তো ওকে বলছিলাম যে আমার কিছু কাপড় রয়েছে, তো তুমি কি আয়রন করে দিবে? তো আসলে ও কিন্তু একদমই হচ্ছে আমার কাপড় চোপড় যা আছে আমি বেশিরভাগই হচ্ছে ওকে দিয়ে ওই করে আয়রনটা, কারণ ও খুব ভালোই হচ্ছে পারে আয়রন করতে। আর এদিকে হচ্ছে দেখো আমি কার্টুনটা দেখছিলাম। তো আমি কিন্তু কখনো ওর কাপড় চোপড় আয়রন করিনি বা ওর কাপড় চোপড়ও কখনো আমাকে আমাকে দিয়ে ধোয়ায় না। ও আরও পারলে উল্টো বাসার সব কিছু অনেক, যেদিন হচ্ছে আমাদের বাসায় সব কিছু ধুই, অনেক বেশি কাপড় চোপড় সব কিছু ওই ধুই। তো ওরগুলো কিন্তু আমাকে দিয়ে ধোয়ায় না বা ওরগুলো ধুতে হয় না। ওর নিজের জিনিস সবসময় নিজের নিজের কাজ সবসময় নিজে পছন্দ নিজে করতে বেশি পছন্দ করে। তো এমন হাজব্যান্ড আসলে কই পাওয়া যায়, এত ভালো হাজব্যান্ড। তো এদিকে হচ্ছে ওগুলো ও ইস্ত্রি করছিল আর আমাকে জিজ্ঞেস করছিল। আমি কিন্তু ওকে মজা করে বলেছি যে আমার কিছু কাপড় রয়েছে অনেক বেশি, একটু আয়রন করে দিবা। ও কিন্তু বলেছিল করে দেবে। তো আমারগুলো আসলে তো করতে হয় না, কারণ আমি তেমন একটা কাপড় চোপড় বা তেমন একটা পরি না। আর আমারগুলো আমি সাথে সাথে এসে ভাঁজ করে রেখে দিই, তো কোথাও যাওয়ার আগে তখন একটু করলে করে নিই। অ্যান্ড এরপর হচ্ছে সন্ধ্যার দিকে আমি হচ্ছে পড়তে বসেছিলাম, তখন দেখি আমার পছন্দের পাউরুটিটা নিয়েছি, নিয়ে এসেছিলো। এটা হচ্ছে একদম বাটার দিয়ে তৈরি। তো আমার এটা এত বেশি ভালো লাগে, অনেক বেশি পছন্দের, অনেক বেশি মজাও খেতে, তো খুব ভালো লাগে এটা। তো এটা হচ্ছে আমি এখন বয়ামে ভরে রাখবো।
আর আমি হচ্ছে পাউরুটির মধ্যে এটাই খাই, এটাই আমার ভালো লাগে। আরগুলো তেমন একটা পছন্দ না, একটু কম পছন্দ করি, সবসময় এটাই খাওয়ার চেষ্টা করি। তো এটা হচ্ছে একদম বাটারে ভর্তি থাকে পুরোটা, একদম ভালোভাবে বাটার মাখন সব কিছুই দিয়ে ভর্তি থাকে। তো এগুলো এখন আমি হচ্ছে বয়ামে সুন্দরভাবে ভরে রাখবো। আর এই বয়ামটা এত বেশি কিউট, আমার এই ছোট্ট বয়ামটা অনেক বেশি কিউট। তো এগুলো হচ্ছে এখন সুন্দরভাবে আমি প্যাকেট এখন প্যাকেটটাকে খুলে রেখে দিচ্ছি, কারণ হচ্ছে এগুলা হচ্ছে বয়ামে না বললে পরে পিঁপড়ে ধরে যাবে প্যাকেটে রাখলে, যার কারণে হচ্ছে এগুলো আমি খুব সুন্দরভাবে ভরে নিয়েছি। আর দেখো এখান থেকে কিন্তু বোঝা যাচ্ছে কতগুলো মাখনে ভর্তি, যার কারণে এটা আমার অনেক বেশি ফেভারিট। তো যাই হোক, আজকের ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আমার সেভিংসটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটাই হচ্ছে আমার এই মাসের সেভিংস। তো তাও তোমাদের ভাইয়ার কারণেই, তো ও হচ্ছে আমাকে খরচটা দিয়েছে বলেই আমি সেভিংসটা করতে পেরেছি, হাত খরচটা। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।